আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের গাউন কালেকশন। এখানে অনেক ধরনের গাউন আছে, কিছু আছে হিজাবি আপুদের জন্য হিজাবি গাউন, আবার কিছু হচ্ছে পার্টি গাউন আছে, কিছু নর্মাল গাউন আছে, কিছু হচ্ছে তুর্কিশ গাউন আছে। এক একটা গাউন এক এক ধরনের কোয়ালিটি আলাদা আলাদা, আবার এক কালারের মধ্যেও কিছু গাউন থাকবে। তো ভিউয়ার্স, এই গাউন কালেকশনগুলো খুবই সুন্দর, এক একটার ডিজাইন আলাদা, কোয়ালিটিও আলাদা আলাদা। কিছু গাউন থাকবে জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ করা। এই গাউনগুলো আপনারা যে কোনো পার্টিতে কিংবা বিয়ের অনুষ্ঠানেও পরতে পারবেন, খুবই সুন্দর কালেকশনগুলা। আবার কিছু গাউন থাকবে জর্জেটের উপরে প্রিন্টের মধ্যে থাকবে, খুবই নর্মাল এই গাউনগুলো থাকবে। হিজাবি আপুরা এই গাউনগুলা হিজাব দিয়েও সুন্দর মতো পরতে পারবেন। আবার কিছু গাউন হচ্ছে পার্টি গাউন, যেগুলো হচ্ছে নেটের উপর থাকবে। এই গাউনগুলো খুবই সুন্দর, বিশেষ করে আপনার জন্মদিনের প্রোগ্রামে কিংবা কোনো বিয়ের অনুষ্ঠানে সুন্দর সুন্দর গাউনগুলো আপনারা পরতে পারবেন। আবার এই গাউনগুলো দেখা যাচ্ছে যারা হিজাব পরে সেই আপুরাও হিজাব দিয়ে সুন্দর করে পরতে পারবে, আর যারা হিজাব পরে না তারাও সুন্দর করে স্টাইলিশভাবে এই গাউনগুলো পরতে পারবে। তো গাউনগুলোর কোয়ালিটি খুবই ভালো। আবার কিছু গাউন থাকবে লিলেনের মধ্যে, এগুলা হচ্ছে ওড়না সহই থাকবে। আবার কিছু গাউন থাকবে কটনের মধ্যে, আর কিছু গর্জিয়াস গাউন থাকবে জর্জেটের উপরে ফুল বডিতে এমব্রয়ডারির কাজ করা। এক একটা গাউন কোয়ালিটি এক এক রকম। তো আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস আপনাদেরকে বলে দিব। তো সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।